Yeah.

সঞ্জীব গতকাল ফেসবুকে পোস্ট করেছেন উৎসব হোক আগেই ভগ্নস্তূপ হয়ে থাকা বত্রিশ নম্বরে বাড়ি ধুলিসাত করা যখন শেষ দিকে তখন আপনার ফেসবুক পোস্ট আবু জাহেলের বাড়ি এখন পাবলিক টয়লেট আপনার আগে আবার উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুক পোস্টে ভাঙার চেয়ে গড়ার দিকে মনোযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন গতকালকের বত্রিশ নম্বরে বুলডোজার অভিযানের ঘটনায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির অফিসিয়াল অবস্থান কি ছিল আপনাদের সমন্বয়কদের সবার অবস্থান করেন যেমন আপনি আসার আগে আমি একটু সামারাইজ করি যেন বলেছেন যে এইটা আরো আগেই ভাঙা দরকার ছিল এটা পাঁচ আগস্ট এটা ভাঙা দরকার ছিল গতকাল এটা অনেক দেরি হয়ে গেছে এটা ছিল মোটামুটি উনার সার্বিক অবস্থান উনি নিশ্চয়ই আবার পরে বলবেন জানো সাজু আপনার কাছে একটু যাচ্ছে ভাই আসলে আমার এখানে যুক্ত আর দ্বিতীয়ত আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে শুভকামনা জানানোর জন্য আমাদের জন্য আসলে দোয়া করবেন আপনারা আমি যদি বলি আমাদের জায়গা থেকে যে এক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটি তাদের জায়গা থেকে যে স্পেসিফিক এই বিষয়ে একটা কোনো অফিসিয়াল স্টেটমেন্ট ছিল বা কোনো একটা অবস্থান ছিল ব্যাপারটি এরকম ছিল না ব্যাপারটি ছিল এই যে তীব্র একটা খুব ভাই যে কথাটি বলেছেন সেই জায়গায় আমি সম্পূর্ণ একমত এই বিষয়গুলো শুধু এটা নয় আরো এরকম অনেক ভূমি রয়েছে আসলে যেগুলো যে চূড়ান্ত যে আমাদের এই পুরো বাংলাদেশের মানুষের যে খুব বা এই বহিপ্রকাশ এটা আসলে পাঁচই অগাস্ট কিংবা ছয় অগাস্ট ওই সময়ে হওয়ার কথা ছিল হওয়া উচিত ছিল এটা আসলে অনেক দেরি হয়ে গিয়েছে কিন্তু আমাদের জায়গা থেকে যদি আমরা বলি গতকালকে আমরা যেটা দেখেছি ঘটনাটা এই সময়ে এসে এভাবে হয়তো প্রত্যাশিত ছিল না কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এটা এক সময় এক সময় প্রকাশিত হয় হওয়ারই কথা ছিল এবং ক্ষেত্রে সবচেয়ে বেশি আমার মনে হয় যে প্রভাবিত করেছে খুনি হাসিনা যে প্রভাবিত তিনি ওই পনেরো ষোলো জুলাই করেছিলেন ওই গণভবনে বসে প্রেস কনফারেন্স করে সেই প্রভাবিত তিনি এখন করছেন ভারতে বসে তিনি যখন এখনো তার জায়গা থেকে এমন টোনে কথা বলেন যে এই টোনে তিনি কথা বলেছিলেন ওই জুলাই তার যে কথা বা এই যে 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 এতগুলো করেছে। সেগুলোর জন্য বিন্দুমাত্র মানসিকতা সেটুকে বিন্দুমাত্র অ্যাড্রেস না করে বরং যারা এই অভ্যত্থানের সাথে সরাসরি সম্পৃক্ত তাদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষ ভাবে বিভিন্ন রকম আবার ওই ট্যাগ দিয়ে যখন উপস্থাপন করার চেষ্টাটা করা হয় এই যে এতগুলো মানুষকে খুন করা হয়েছে তার নির্দেশে সেগুলোর জন্য বিন্দুমাত্র তার জায়গা থেকে সহানুভূতি না দেখিয়ে বরং তার ওই পূর্বের ইতিহাস দিয়ে যে সিম্পেথি নেয়ার যে তার একটি প্রক্রিয়া সব সময় তার ভিতরে দেখা গিয়েছে সেটা যখন তিনি আবারও করেন তখন মানুষের ভিতরে একটা ক্ষোভ তৈরি হয় এত বড় একটি হত্যাযোগ্য সমাজের দিতে চান তখন মানুষের ভিতরে সামগ্রিক ভাবে নির্দিষ্ট শ্রেণীর বা পেশার মানুষের কিংবা নির্দিষ্ট কোনো প্ল্যাটফর্মের মানুষের রিপ্রেজেন্টেশন ছিল না সকলে এই জায়গায় ঐক্যবদ্ধ হয়েছিল এই বিষয়টিতে তাদের অবস্থানের ক্ষেত্রে আমার কয়েকটা প্রশ্ন আছে আপনি কি কালকে শেখ হাসিনার বক্তব্য শুনছেন আমি তার বক্তব্যের আংশিক শুনেছি যে আংশিক ক্লিপ গুলো কথা হচ্ছে যে খুব স্বাভাবিকভাবে আপনি দেখবেন সোশ্যাল মিডিয়ায় যে কোনো বক্তব্যের ইন্টারেস্টিং পার্ট গুলো ক্লিপ আকারে ছোট ছোট ত্রিশ সেকেন্ড এক ক্লিপ আকারে সামনে চলে আসে এরকম একটি ক্লিপ সামনে চলে এসেছিল যেই জায়গায় ওই ক্লিপটি বিভিন্ন জায়গায় এসেছে যেই ক্লিপটি আসলে এরকম করে রিপ্রেজেন্ট করছিল যে তিনি আবার ওই আগের আজকে থেকে ছয় 8 মাস আগে যে কথাগুলো বলে তিনি 16 বছর কাটিয়েছিলেন সেম सिंप্যাথিনিয়ার কথাগুলো তিনি আজও তাই বলছেন এবং আপনার কাছে কি सिंप্যাথি মানে আপনি কি सिंप্যাথি ওনার জন্য सिंप্যাথি পাইছিলেন আপনি মানে ওনার জন্য सिंप্যাথি হয়েছিল ওনার বক্তব্য সেটা সবচেয়ে বড় কথা হচ্ছে কি মানে এই যে আমার কাছে মনে হয় গত 15 বছর ধরে শেখ হাসিনা বাংলাদেশ শাসন করছেন

আমরা আমাদের জায়গা থেকে মানে কেউ এটা ব্যক্তিগত জায়গা থেকে গিয়ে এই বিষয়টি করেছে এরকম না মানুষ হয়তো বা মানুষের ভিতরে এখন এই বিষয়টি কাজ করছে যে আমাদের কাজগুলো সময়টাতে করা দরকার ছিল। যেগুলো এখন আমাদের জায়গা থেকে রয়ে এই ক্ষোভটা সামগ্রিক ভাবে শুধুমাত্র ওই হাসিনা বক্তব্য দিচ্ছে এই জন্য তৈরি হচ্ছে ব্যাপারটা এরকম না এই ক্ষোভের কিছু অংশ আমি যদি বলি একদম ফ্র্যাঙ্কলি অন্তর্বর্তীকালীন সরকারের উপরেও আছে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের জায়গা থেকে এই খুনি যারা ছিল যারা সরাসরি এই খুনগুলোর সাথে জড়িত ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগের ক্যাডাররা বা কিছু কিছু পুলিশ সদস্য যাদের আসলে গ্রেফতার করে বিচারের আওতায় আনার কথা ছিল দৃশ্যমান এরকম বিচার আমাদের দেখার কথা ছিল সেটি যখন দেখছে না মানুষের ভিতরে একটা ক্ষোভের উদ্দীরণ হচ্ছে যখন দেখছে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের ওই ওই সদস্যরাই বিভিন্ন ভাবে বিভিন্ন দলের সাথে এখন যুক্ত হচ্ছে এবং আশ্রয় প্রশ্রয়ে তাদের চোখের সামনে দিয়ে হারছে তখন এই মানুষগুলোর ভিতরে আরেকটা ক্ষোভ তৈরি হচ্ছে তখন এই মানুষগুলো সামগ্রিক ক্ষোভের একটি

যে ক্ষোভটা আসলে মানুষের একটা ভিতরে পাঁচই অগাস্ট পরে যে কথাটি গতকালকে আমরা দেখলাম যে আমাদের উপদেষ্টা মাহফুজ ভাই যিনি রয়েছেন তিনি বলেছিলেন যে মানুষ ভাঙার এক ভাঙাটা এক রেখে গড়ার দিকে মনোযোগ দিচ্ছিলেন কিন্তু মানুষ যখন দেখছিলেন তার যেটুকু ন্যূনতম চাওয়া ওই চাওয়াটুকু বিচারের ক্ষেত্রে হোক বা পলিটিক্যাল স্পেয়ারে হোক যেটা মানুষ এক্সপেক্ট করে ওইটুকু যখন প্রত্যাশিত অনুযায়ী পাচ্ছে না তখন মানুষের এই ক্ষোভের উদ্গনন টা বিভিন্ন কারণে হচ্ছে এবং ঘটছে এবং আজকে থেকে দুই তিন চার মাস পরে আমরা যদি এই দৃশ্যমান শহীদ পরিবারের কিংবা যারা আমাদের আহত যোদ্ধার রয়েছেন তাদের এই রক্তের বিচারগুলো দৃশ্যমান না দেখি দেখবেন শেখ হাসিনার বক্তব্য দেওয়া লাগবে না আমরা শহীদ পরিবার কিংবা আহতদেরকে সাথে নিয়ে হয়তোবা এরকম রাস্তায় আমাদেরকে নিয়ে যেতে নেমে যেতে হবে এরকম একটা দৃশ্যমান বিচারের জন্য তো এই জায়গাগুলো সেক্ষেত্রে দৃশ্যমান বিচার করার জন্য আপনারা আওয়ামী লীগের স্থাপনাগুলি বা আওয়ামী লীগের সাথে জড়িত জিনিসগুলি গিয়ে আপনারা ভাববেন এটা আওয়ামী লীগ সবচেয়ে বড় কথা হচ্ছে কি দেখেন বলে এমন কিছু এখানে বিষয়কে নিয়ে আসা হচ্ছে আওয়ামী সবাই আমরা যে স্পষ্ট করে বলি আওয়ামী যে মানুষগুলো এই বিষয়গুলোর সাথে জড়িত ছিল হত্যাযজ্ঞের সাথে খুনের সাথে ফ্যাসিজমের সাথে স্বৈরাচারের সাথে এবং তারা যেগুলোকে সিম্বল এক প্রকার উপসনালয় হিসেবে তৈরি করে সিম্বলাইজ করে এতদিনের রাজনীতিটা করেছে মানুষের ক্ষোভ ওই জায়গায় বাংলাদেশে আমি ধরে নিচ্ছি 20% মানুষ আওয়ামী লীগের সমর্থক ছিল কোই বাকি বাড়িগুলোতে তো গিয়ে হামলা করা হয়নি ওই সমর্থকদের বাড়িতে গিয়ে কিন্তু হামলা করা হয়নি কিন্তু এই ধানমন্ডি 32 ওই কোন ভবন কিংবা এই যে বিভিন্ন ভবনগুলোকে কেন্দ্র করে পুরো একটা উপশারণলায় হিসেবে প্রেজেন্ট করে এই যে রাজনীতি করা হয়েছে মানুষের খুবটা ওই জায়গায় এবং এটা স্পেসিফিক ভাবে দল হিসেবে আওয়ামী লীগ নয় বরং স্পেসিফিক ভাবে কিছু প্রতিষ্ঠান বা উপাদান যেগুলোকে সামনে রেখে এতদিন আওয়ামী লীগই অত্যাச்ச্য নিপিরলের রাজনীতিটা করেছে